সুপ্রিয় নোয়াখালীবাসী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে Sobuj TV চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের জন্য আকর্ষণীয় একটি সুখবর, সেটি হচ্ছে অনেকে আমাকে কমেন্টে জানিয়েছেন যে সবুজ ভাই, নোয়াখালীতে যদি ভালো মানের কোনো জায়গায় বসত বাড়ি বিক্রি করা হয় অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আমি এখন যেখানে আছি এটি হচ্ছে নোয়াখালী সদর উপজেলার ছয় নং নোয়াখালী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড আলহাজ হানিফ মিয়ার সমাজে হানিফ মিয়ার সমাজের হানিফ মিয়ার বাড়ির পশ্চিম পাশে জালালাজির বাড়ির সংলগ্ন এখানে দশ ডিসিমেল জায়গা বিক্রি করা হবে। জায়গার লোকেশনটা আমি আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি Sobuj TV চ্যানেলের ক্যামেরার ফ্রেমে। এই যে দেখছেন যে এই কবরস্থানের পাশ দিয়ে হচ্ছে রাস্তা। এখন আমি জায়গাতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আপনারা আমার সঙ্গেই থাকুন। দর্শক, এই হচ্ছে বাঁধানো যে বিটিটি দেখছেন, আসলে এটি বিক্রি করবে। এখানে অনেকগুলো গাছ লাগানো আছে। এখন আমি কিন্তু উত্তর দিক থেকে দক্ষিণ দিকের সীমানাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একেবারে দক্ষিণ সীমানার দিকে যাচ্ছি, আপনারা আমার সঙ্গেই থাকুন। দক্ষিণ দিকের সীমানাটা উত্তর দিক থেকে এই পর্যন্ত। আর এখানে যে একটি সীমানা দেখছেন সেটি হচ্ছে যে একটি খাল রয়েছে, ছোট একটি খাল। আসলে এটি কিন্তু দুসীমানার। আর এখন আমি চলে যাচ্ছি পূর্ব দিক থেকে পশ্চিম দিকে। বড় গাছগুলো কিন্তু এই দশ ডিসিমেল জায়গার ভিতরে আছে। পশ্চিম দিকের সীমানায় চলে এসেছি, এখন আমি যাচ্ছি উত্তর দিকে। উত্তর দিকের সীমানাও কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে সুপারি গাছ, মেগুনি গাছ, কড়ি গাছ, এগুলো কিন্তু এই দশ শতাংশ জায়গার ভিতরেই আছে। আপনারা যারা কেনার আগ্রহী রয়েছেন অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। আমি ভিডিওর ক্যাপশনে নাম্বার দিয়ে দিব। এদিকে হচ্ছে উত্তর দিকের সীমানা, আর উত্তর দিক থেকে এই যে পূর্ব দিকে দেখতে পাচ্ছেন মোটা মোটা গাছ রয়েছে, করি গাছ, মেগুনি গাছ, নারকেল গাছ, সবকিছু মিলিয়ে এখন চলে এসেছি একেবারে আমি পূর্ব সীমানায়, পশ্চিম থেকে পূর্ব সীমানায় চলে এসেছি। আর এই যে জায়গাটা দেখছেন একেবারে বাঁধানো অবস্থা, এটি হচ্ছে ঘর করার যে ভিটি সেটি রয়েছে, ওই পাশে রয়েছে পাকঘর। তো যিনি বিক্রি করবো আমরা এখন ওনার সাথে একটু যুক্ত হব। আপনার নাম?
আমার নাম ওমর ফারুক। এই জায়গাটা দশ ডিসিমেল,
আচ্ছা, এখানে এখানে জায়গা কত কত শতাংশ?
দশ শতাংশ জায়গা।
আচ্ছা, তো এগুলো বিক্রি করবেন।
হ্যাঁ, বিক্রি হবে।
আচ্ছা, তো এই যে বিক্রি করবেন রেজিস্ট্রি কজন থেকে নিতে হবে?
একজন একজন
আচ্ছা, কাগজপাতি?
সব ওকে আছে, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ডিসিমেল কত করে চাচ্ছেন?
এটা কথাবার্তা সরাসরি কথাবার্তার সামনে বলা যাবে, এখন বলা যাবে না।
আচ্ছা, ওই যে কেউ এসে যদি কাস্টমার এসে যদি পছন্দ করে আলোচনা সাপেক্ষে মানে দাম দর নির্ধারিত করবেন?
ওইটা আমার সাথে ফোনে যোগাযোগ করলে চলবো।
আপনার নাম্বার দিয়ে দেবো, আপনার নাম্বারটা একটু বলেন তো।
আমার নাম zero one six two four seven one six eight six one.
আচ্ছা, এই গাছটা সহ বিক্রি করবেন?
হ্যাঁ, গাছ সহ। এখনও ষাট সত্তর হাজার টাকার গাছও আছে জায়গায়, অসুবিধা নাই।
আচ্ছা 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 আচ্ছা
মাটিও লাগবে না, শুধু দুইটা দুই গাড়ি মাটি আনিয়ে ফালাইলে বা ঘর পিঠে বাঁধিয়ে নিতে পারবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আপনারা যারা কেনার আগ্রহী রয়েছেন আপনারা অবশ্যই পুরা জায়গাটা কিন্তু বাঁধা অবস্থায় আছে, আর চতুর্পাশে রয়েছে করি গাছ, মেগুনি গাছ এবং সুপারি গাছ।
পুরা জায়গায় বান্ধা সুপারি গাছ।
আপনারা যারা কেনার আগ্রহী রয়েছেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করে আপনারা জায়গাটা ক্রয় করতে পারবেন। আর আরেকটা বিষয় যদি আপনার থেকে জানতে চাচ্ছি যে সবুজ টিভি চ্যানেলের নিউজ দেখে যদি কেউ আসে জায়গাটা কেনার জন্য, তার জন্য কি কিছু ডিসকাউন্ট আছে কিনা?
হ্যাঁ, কিছু ডিসকাউন্ট তো অবশ্যই আছে, কিছু ডিসকাউন্ট তো অবশ্যই আছে তার জন্য।
ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, তো এই ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলা ছয় নং নোয়াখালী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড আলহাজ হানিফ মিয়ার বাড়ির পশ্চিম পাশে জালাল হাজির বাড়ির সংলগ্ন এই জায়গাটি বিক্রি করা হবে। আপনারা যদি কেউ নিয়ে নেওয়ার আগ্রহী থাকেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।